বন্ধুরা, সকালবেলা তো দেখলেন, রান্না বান্না করলাম, তারপর তো অনির্বাণ চলে গেলো, আমিও পুজো করলাম, স্নান টান করে পুজো টুজো করে, তো আমার মর্নিংয়ের প্রতিদিন এক্সারসাইজ বগেরা সেরে, তো এখনও আমার কাজ ছিল, ইঞ্জেকশন ছিল, পেশেন্ট আছে আমার, তো পেশেন্টকে ইঞ্জেকশন দিয়ে তারপর আসলাম ঘরে। আসার সময় আজকে নিয়ে আসলাম এই যে অরেঞ্জ, ও বলছে অরেঞ্জ খাবে পিহু। আর এই হলো আমার, সকালবেলা পুজোয় দিয়েছিলাম প্রসাদ। আর একে দেখুন, মামা অরেঞ্জ খাবে? আচ্ছা, তো আমরা এখন অরেঞ্জ খাবো। এখানে তো অনেক, 80 টাকা কিলো। তো I think ত্রিপুরাতে আরও কমে পাওয়া যায়, আর বেশি দামে পাওয়া গেলেও ত্রিপুরার যে কমলাগুলো, এগুলো অনেক টেস্টি হয় আর অনেক মিষ্টি থাকে। আর এখানে ম্যাক্সিমাম আমি অনেকবারই এরকম পেয়েছি যে কালার ওঠে। অরেঞ্জ থেকে আমি অনেকটাই ধোকা খেয়েছি অরেঞ্জ এনে। তো আমার মতো ধোকা কে কে খেয়েছেন? আমি তো অনেকবার খেয়েছি। তো আজকের অরেঞ্জগুলো আশা করি ভালোই হবে, দেখা যাক কি হয়। তো পিহুকে এখন কমলা খাওয়াবো। পা দেয় না। দেখুন, ও কমলাটাকে নিয়ে খেলা করছে। তো এটা ছিলে দেখি কেমন এটা, আশা করি ভালোই হবে। সোজা হয়ে বসো। আর হ্যাঁ, এই যে কালার তো বেরোচ্ছে, এখনও কালার বেরোচ্ছে। আমাদের ওখানে যে কমলাগুলো হয়, কোনোদিন এত বছর ওইখানেই তো সব কাটালাম সব, তো কখনো আমি এরকম কালার পাইনি। কিন্তু এখানে এসে যখনই আমি কমলা কিনতে যাই, তো কমলা ছিলার সময় কালার বেরোয়। ঠিক আছে, তো গন্ধ তো অনেক সুন্দর বেরিয়েছে, খেতে কতটা কি হবে জানি না। আর আজকাল সব কিছুতেই medicine, nutrition, proper nutrition যদি বলবেন যে না, এই ফলে এই ভিটামিন বা প্রোটিন সেই হেনা তেনা পাওয়া যায়, সেটা কখনো ভাববেন না। সব কিছুতেই এখন দু নম্বরই আছে। তো নিউট্রিশন কোনোটাতেই পিওর পাবেন না, ঠিক আছে। তো এই যে অরেঞ্জ। তো আমার মেয়ে কতটুকু কি খেতে পারবে দেখি। ক্যামেরাটা ভালোই হলো। ও তো ভালো করে খেতেও পারে না। খাও তো। ও কোনো রকমভাবে চুষে টুষে তারপর ফেলে দেয়, ভালো করে প্রপার ইয়েতে খেতে পারে না, চিউ করে। ভালো মাম্মা? হ্যাঁ।